আজকে শুক্রবার জুম্মার নামাজ পড়ার পর সংবাদ পেলাম যে ফতেপুর বাজারের অদূরে সন্ন্যাসী বটতলা নামক একটা জায়গায় একজন মহিলাকে মেরে লাশ পুঁতে রাখছে। এটা সম্ভবত এটা পারিবারিক কলহ, এর দুটা সম্পর্ক আছে আর কি, মানে হাজব্যান্ড, আগের হাজব্যান্ড একটা ছিল, পরে আর এক হাজব্যান্ডের কাছে আছে, তার দুই পক্ষের সন্তান আছে, জায়গা জমি নিয়ে ঝামেলা। এটা আমরা ইনভেস্টিগেশন করলে পাবো মূলত কি ঘটনা হয়েছে। আমরা লাশ উদ্ধার করেছি, এ বিষয়ে আমরা জিজ্ঞাসাবাদ করছি আর কি, যারা যারা সাসপেক্ট এরা কাজ চলছে, আশা করি খুব শীঘ্রই জানতে পারবো।
স্যার অনেক সময় সে পার্টিটাকেও পাইলো না, এরা কি এইভাবে রাখবে? একটু উপরে সবাই তার ই হলে হবে না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।